তো আমি এখন যাচ্ছি হচ্ছে কলকাতা নিউ মার্কেটে। তো কোলকাতা নিউ মার্কেট গিয়ে একটু ভিডিও করব আর আপনাদের দেখাবো যে কলকাতা নিউ মার্কেটে কি কি জিনিস পাওয়া যায় আর কেমন কোলকাতা নিউ মার্কেট। আসলে দেখেন রাস্তাটা খুব ফাঁকা, যেহেতু এখন দুপুরবেলা এই জন্য হয়তো বা রাস্তাটা ফাঁকা। এই হচ্ছে, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস। এই যে আমরা এখন ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতার ফায়ার সার্ভিসের পাশে আছি। হচ্ছে এখানকার সিকিউরিটি। কলকাতার ফাঁকা রাস্তা, যেহেতু এখন দুপুরবেলা, এই দুপুরের টাইমে ম্যাক্সিমাম যা দেখলাম আমি ম্যাক্সিমাম রাস্তাটাই ফাঁকা। আর এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে নিউ মার্কেটের দিকে। আর আমি যেখানে উঠছি, যে হোটেলটা নিছি সেইখান থেকে, তো আমি যে হোটেলটা নিছি সেখান থেকে নিউ মার্কেটটা কাছে, যার জন্য আমি হেঁটেই নিউ মার্কেটের দিকে যাচ্ছি। এই যে চার রাস্তা, এই যে এখানটা দেখা যায় যে চার রাস্তা, এই চার রাস্তা থেকে হাতের বাঁয়ে গেলে কোলকাতা নিউ মার্কেট। এই হচ্ছে খাদ্য ভবন। আর এখন আমি যাচ্ছি এই যে নিউ মার্কেটের রাস্তা এটা। তো এখান থেকে সোজা গিয়ে তারপর বাঁয়ে গেলে নিউ মার্কেট। আর যেহেতু কিছুদিন আগে পূজা গেছে, তো এই জন্য মণ্ডপগুলা খুলতেছিল, যে মণ্ডপগুলো খুলছে, যেহেতু কিছুদিন আগে পূজা গেছে তাই জায়গায় জায়গায় গেটের বাঁশ লাগানো আছে, এখন পর্যন্ত বাঁশগুলো খোলা হয় নাই, প্যান্ডেলগুলো খুলে ফেলছে, আর এই যে মাঠগুলো খুলে ফেলছে। এই পূজাতে যে প্যান্ডেলগুলা করছিল সেই প্যান্ডেলগুলা খুলতেছে। এই যে এখন আমি আছি, এটা হচ্ছে গিয়ে কোলকাতা নিউ মার্কেট। আমরা হাঁটতে হাঁটতে এসে পড়লাম কলকাতা নিউ মার্কেটে। তো চলেন মার্কেটের ভিতরে গিয়ে দেখি। এখন আপনারা আছি হচ্ছে গিয়ে নিউ মার্কেটে। তো আজকে নিউ মার্কেট বন্ধ, তারপর একটু ঘুরে দেখি, ঢুকে দেখি কিছু কিছু দোকান খোলা আছে।
এখন আমরা আছি কোলকাতা নিউ মার্কেটে। কিছুটা মহসিন মার্কেটের মতো দেখতে আমাদের বরিশালের, আর ঢাকার রাজধানী মার্কেটের মতো দেখতে কিছুটা। কিছুটা আমাদের ঢাকার রাজধানী মার্কেটের মতো।